প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আগে যে ভিডিওটা ছিল মূলত আমাদের যে সিলেবাস, আমাদের প্রশ্নের মান বন্টন, সেগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছিল। আর আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে তোমাদের ওই জিনিসটাকে একটু ইজি করে দেওয়ার জন্য একটা নমুনা প্রশ্ন বানানো হয়েছে, যেটা দেখলে অবশ্যই তোমরা আশা করি খুব ক্লিয়ার একটা ধারণা পাবে তোমাদের প্রশ্ন সম্পর্কে। চলো দেখে ফেলে তোমাদের যে সমষ্টিবাচক যে প্রশ্ন সেটার তোমাদের কীভাবে কী এরকম কী হবে না হবে। মূলত তোমাদের প্রশ্নটা হবে 100 নাম্বারের, পরীক্ষা হবে 100 নাম্বারের, সেটাকে কনভার্ট করা হবে 70 নাম্বারে, আর সময় থাকবে 3 ঘন্টা। এই টোটাল 100 নাম্বার পরীক্ষা দেওয়ার জন্য সময় থাকবে 3 ঘন্টা। আর এই পরীক্ষার মানে এই সমষ্টিবাচক যে সমষ্টিক মূল্যায়ন যেটা, সেটাকে 4 ভাগে ভাগ করা হয়েছে। একটা বিভাগ ক, খ, গ, ঘ। বিভাগ কতে থাকবে হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন এবং এক কথায় প্রশ্ন উত্তর, এবং বিভাগ খতে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, বিভাগ গতে থাকবে হচ্ছে গিয়ে রচনামূলক প্রশ্ন যেটা হচ্ছে দৃশ্যপট মানে বিহীন, এবং হচ্ছে বিভাগ ঘতে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন যেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। বিভাগ কতে থাকবে যে এমসিকিউ যেটা থাকবে সেটাতে টোটাল 25 নাম্বার, আর প্রত্যেকটাতে মান 1 করে। তোমার এমসিকিউর জন্য এমসিকিউ থাকবে 15টা এবং বহু এক কথায় প্রশ্ন থাকবে 10টা, প্রত্যেকটার জন্য এক এক করে এরকম করে টোটাল 25 নাম্বার পরীক্ষাটা হবে। আচ্ছা চলো দেখে ফেলে এমসিকিউ। এমসিকিউ তো আশা করি সবার পরিচিত। তারপর একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু এমসিকিউতে অনেকে ধরো প্রথমে একটা ভুল দাগাইছো, এরপরে আরেকটা দাগাইতে যাও, তো এটা কিন্তু তোমার জন্য একটা রং অ্যাপ্রোচ, কারণ এমসিকিউ যদি তুমি দুইটা দাগাও তাহলে কিন্তু টোটাল তুমি সঠিক হলেও ওটা কিন্তু বাদ চলে যাবে। তো সেক্ষেত্রে এমসিকিউ মানে বুঝে শুনে একটাই দাগাবে। আর এরকম দেখো, এরকম এমসিকিউ দেওয়া আছে 15টা, এমসিকিউ থাকবে 15টা এবং এরপরে এক কথায় প্রশ্ন থাকবে 10টা। এই নিয়ে টোটাল তোমার 10টার মধ্যে কিন্তু 10টা অ্যান্সার করতে হবে তোমাকে। এই হচ্ছে টোটাল 25 নাম্বার বিভাগ কয়ের। বিভাগ খতে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেটাতে প্রশ্ন থাকবে 10টা, তার মধ্যে তোমাকে 10টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য 2 করে। আর যেহেতু প্রত্যেকটার জন্য 2 করে, সেক্ষেত্রে কিন্তু তোমার এরকম 2 নাম্বারের জন্য ব্যাখ্যা করতে হবে। 2-এর জন্য ব্যাখ্যা করতে তোমার একটা সুন্দর করে একটা প্রথমে মেইন অ্যান্সারটা লিখবে, তারপর এটাকে আরেকটু ব্রডকাট করে 2-3 লাইনে আরেকটু জিনিসটাকে আরেকটু ব্যাখ্যা করবে। তাহলে তোমরা 2 একদম চেষ্টা করবো 2 নাম্বার দুইটা প্যারা করার জন্য, তাহলে তোমরা 2 নাম্বার কিন্তু একদম ইনশিওর করতে পারবে। এরকম 10টা প্রশ্ন দেওয়া থাকবে, তোমার 10টা অ্যান্সার করতে হবে। তারপর বিভাগ নাম্বার খতে থাকবে হচ্ছে দৃশ্যপটবিহীন যে রচনার প্রশ্ন, সেটা এখানে প্রশ্ন থাকবে টোটাল 5টা, তার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে 3টা, আর প্রতিটা প্রশ্নের জন্য 5 করে বরাদ্দ থাকবে। তুমি যদি এখানে থেকে 5টার মধ্যে তুমি যে কোনো 3টা অ্যান্সার করবে, যেহেতু এখানে 5 করে, তো তোমাকে ওইরকমভাবে ব্যাখ্যা করতে হবে যেন তোমাকে টিচার 5ই দেয়, তো সুন্দর করে ব্যাখ্যা করবে। এবং বিজ্ঞানের নাম্বার তোলা খুব ইজি, চেষ্টা মানে তুমি যদি মেন মেন কথাগুলো লিখো, পয়েন্ট আকারে লিখো এবং চিত্র যেগুলো সেগুলো সুন্দর করে অঙ্কন করতে পারো, তাহলে কিন্তু তুমি ইজিলি এখানে তুমি কত মানে বিজ্ঞানের নাম্বার তোলা খুব ইজি হয়ে যাবে তোমার জন্য।
বিভাগ গতে থাকবে হচ্ছে দৃশ্যপট নির্ভর, তোমার যে একটা উদ্দীপক বা দৃশ্যপট দেওয়া থাকবে সেটার উপর নির্ভর করে লিখতে হবে। আর এখানে টোটাল প্রশ্ন দেওয়া থাকবে 60টা, তার মধ্যে তুমি অ্যান্সার করবা হচ্ছে 5টা, আর প্রত্যেকটা প্রশ্নের জন্য 8 করে বরাদ্দ থাকবে। এখানে যে প্রশ্নগুলো সেগুলোকে 2 টাকায় ভাগ করা হয়েছে। এই যে ধরো একটা উদ্দীপক, উদ্দীপকটাকে আমি যে বিভাগ একটা প্রশ্ন ক, একটা প্রশ্ন খ, 2 টাকায় ভাগ করে এখানে একটাতে 4 একটাতে 4 করে ব্যাখ্যা করা হয়েছে। এরকমভাবে তোমাদের এই দৃশ্যপট নির্ভর যেগুলো সেগুলোর ক্ষেত্রে কিন্তু তোমার একটা উদ্দীপকের সাথে মিল রেখে তোমার মানে পাঠ্য বইয়ের এবং উদ্দীপক দুটো মিল রেখে ব্যালেন্স রেখে কিন্তু তোমাকে অ্যান্সারগুলো করতে হবে। এরকম করে 60টা প্রশ্ন দেওয়া থাকবে তোমার, 60টা প্রশ্ন থেকে তোমার শুধু অ্যান্সার করবে 5টা। এরকম এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে। তোমাদের যদি প্রশ্ন বা অ্যান্সারগুলোর প্রয়োজন হয় অবশ্যই তুমি আমাদের গ্রুপে নক করে জানতে পারো। আর তোমাদের কারোর কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে আমাদের কমেন্ট সেকশন আর হচ্ছে গিয়ে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে এখানে নক করতে পারো। এরপরে যে পরবর্তী কোনো যদি আপডেট দেওয়া হয় বা কোনো কিছু জানানো হয় অবশ্যই তোমাদেরকে ভিডিও আকারে পাবলিশ করা হবে। এরকম নিত্য নতুন ইনফরমেশন পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে। আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।